আশা করি ভালো আছেন। আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখন ভিডিও লাইভে আসার কোনো প্রয়োজন ছিল না, তারপরও যেহেতু কারো পিছনে শ্রম দেন, আশা করবেন যে ওই শ্রমের প্রতিফল কিছু পাবেন। আপনি যদি কারো বিপদ আপদে পাশে থাকেন, তাহলে তো আশা করেন যে তার যখন সময় আসবে, ভালো সময় আসবে, তখন কিছু পার। আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে বিভিন্ন স্থানে দেখা যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা বেশ কয়েকটি জায়গায় স্বয়ংক্রিয় হয়ে যাচ্ছে রাজনীতিতে। আমাদের বাংলাদেশে এখন একটি দল যারা ক্ষমতায় যাবে, ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আশা করি যে বাংলাদেশে যে কোনো একটি দল ক্ষমতায় যাবে, যে দলই যাক না কেন, তো তা কথা থাকবে যে ফ্যাসিবাদী যে সকল শক্তি আছে তাদেরকে যেন দলে প্রবেশ না করায়। ফ্যাসিবাদী শক্তি যারা আছে তাদেরকে যেন দলে প্রবেশ না করায়, সে যে দলই হোক, সে যে দলই হোক। দুই দুই একদিন আগে আপনাদের সাথে একটা কথা শেয়ার করেছিলাম, সেটা হলো যে আমাদের ফরিদপুর এক আসনে যে কমিটি গঠন করা হয়েছে, এটাকে স্বাগতম জানাচ্ছে অনেকেই। আমাদের ফরিদপুর এক আসনে যে সংগঠন তৈরি করা হয়েছে থানা পর্যায়ে, তো এটাকে অনেকেই স্বাগতম জানাচ্ছে। তবে এই স্বাগতম কারা জানাচ্ছে, এই স্বাগতম কারা জানাচ্ছে এই কথাটি যদি বলতে যাই, তাহলে ফ্যাসিবাদী শক্তি যারা আছে তারা স্বাগতম জানাচ্ছে, স্বাগতম জানাচ্ছে। তো আমাদের ফরিদপুর এক আসনে যে সংগঠন তৈরি করেছে বিএনপি, আমাদের ফরিদপুর এক আসনে আমাদের ফরিদপুর এক আসনে আমাদের ফরিদপুর এক আসনে যে কৃষক দলের একজন নেতা আছে খন্দকার নাসিরুল হক, তিনি সংগঠন তৈরি করেছে। এই সংগঠনের বিপক্ষে অনেকেই অবস্থান নিয়েছে যে খন্দকার নাসিরুল হক যে সংগঠন তৈরি করেছে থানা পর্যায়ে, এটা যুক্তিসম্মত না। ফ্যাসিবাদী শক্তি যারা আছে, আওয়ামী লীগের যে সকল নেতা কর্মী আছে তাদেরকে নিয়ে সংগঠন তৈরি করেছে।
তো ভিডিওর শুরুতে একটা কথা বলেছি, সেটা হলো আপনি যদি কারো পাশে গিয়ে দাঁড়ান, কারো পক্ষে কথা বলেন, ওই লোকের দুর্দিনে ওই লোকের দুর্দিনে যদি আপনি তার পাশে থাকেন, অসময়ে পাশে থাকেন, কষ্ট দুঃখ যাই বলেন পাশে থাকেন, তো কথা আসছে তার যখন ভালো সময় আসবে অবশ্যই আশা করবেন যে ওর কাছ থেকে কিছু পাওয়ার। ঠিক সেরকমই হয়ে গেছে যে আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছর শাসন আমলে যে সকল বিএনপির ত্যাগী নেতারা, বিএনপির যে সকল ত্যাগী নেতারা আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছর শাসন আমলে কি করলো, ত্যাগ স্বীকার করলো, তারা পদ পদবি থেকে বঞ্চিত হয়ে গেল। আমাদের ফরিদপুর এক আসন থেকে, আমাদের ফরিদপুর এক আসন থেকে যারা আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছর শাসন আমলে ত্যাগ স্বীকার করলো বিএনপি করে, তারা পদ পদবি থেকে বঞ্চিত হয়ে গেল। আর পদ পদবিতে কারা আসলো? আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছর শাসন আমলে যে সকল আওয়ামী লীগের আমলা কামলারা আছে, সাধারণ জনগণের উপর জুলুম নির্যাতন চালাইলো, মিথ্যা মামলা দিল, সেই সকল আওয়ামী লীগ মার্কা পেতাত্তারা বিএনপির সংগঠনে পদ পদবি পাইল। এর চেয়ে দুঃখজনক ঘটনা হয় না কখনো, হয় না কখনো। তবে কে বা কারা আমাদের ফরিদপুর এক আসনে বিএনপির সংগঠনে আওয়ামী লীগের প্রেতাত্মাদের ঢোকালো, এই কথা যদি বলতে হয় তাহলে আমাদের ফরিদপুর এক আসনে যে কৃষক দলের নেতা আছে গাউসু নাসির, তো আমার একটু সমস্যা আছে, যেহেতু নিজে একটু অসুস্থ, কথা বলতে সমস্যা হচ্ছে আর কি। যাই হোক, যেরকমটা বলতেছিলাম, এই যে যে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিএনপির সংগঠনে চান্স দিল, বিভিন্ন পদ পদবি দিল, কেন দিল, কেন দিল? তো যে সকল বিএনপির ত্যাগী নেতারা আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছর শাসন আমলে ত্যাগ স্বীকার করলো, বাড়ি ছাড়া হলো, মিথ্যা মামলা খাইলো, হ্যাঁ, বছরের পর বছর জেলে থাকলো, তারা পদ পদবি থেকে বঞ্চিত হয়ে গেল। আমাদের ফরিদপুর জেলার এক আসনের যে একটি থানা আলফাডাঙ্গা, এই আলফাডাঙ্গায় একটা বিএনপির নেতার ভিডিও দেখতেছিলাম, তিনি বলতেছে যে আমাকে ফোন করে নাসির খন্দকার বলে, তুমি যদি পদে থাকতে চাও তাহলে পাঁচ লক্ষ টাকা দেবা বা দুই লক্ষ টাকা দেবা। তো কেন যারা বিএনপির হয়ে দীর্ঘ ষোলো বছর কাজ করলো, ত্যাগ স্বীকার করলো, মিথ্যা মামলা খাইলো, তারা পদ পদবিতে যাবে, তাদের কাছ থেকে কিসের জন্য টাকা নিতে হবে? টাকা দিয়ে পদ পদবিতে যেতে হবে কিসের জন্য? তো আপনারা হয়তো বুঝতে পারেন নাই আমি কি বলছি, আবারও বলি। হাই হ্যালো, কেমন আছেন ভাই, কোথা থেকে বলছেন একটু বলে যাবেন কমেন্টে, আর ভিডিওটি শেয়ার করে দেবেন আপনারা, যাতে অন্যরা দেখতে পারে। তো যে কথাটি বলতেছিলাম যে যে সকল বিএনপির ত্যাগী নেতারা মানে ত্যাগ স্বীকার করলো, আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছর শাসন আমলে ত্যাগ স্বীকার করলো, তারা পদ পদবি পাবে টাকার বিনিময়ে কেন? তো আমি, আপনি, অন্য কেউ একটা দলের হয়ে কাজ করেছি, নির্যাতনের শিকার হয়েছি, বাড়ি ছাড়া হয়েছি। তো কথা আছে, যখন ওই দলের ভালো সময় আসলো, সেই ভালো সময়ে পদ পদবি পেতে হলে টাকা দিতে হবে কেন ভাই? এই টাকা দিয়ে পদ পদবি পাওয়ার জন্য কি দীর্ঘ ষোলো বছর এই নির্যাতন, মিথ্যা মামলা, বছরের পর বছর জেল, মানে এর জন্য বছরের পর বছর জেল খাটছে, মিথ্যা মামলা খেয়েছে, বাড়ি ছাড়া হয়ে গেছে, মানে দুই টাকা দিয়ে পদ পদবি পাইতে হবে, এই জন্যই বাড়ি ছাড়া ছিল দীর্ঘ ষোলো বছর। তো কথা আছে, আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছর শাসন আমলে যে সকল আওয়ামী লীগের প্রেতাত্মারা ফরিদপুর এক আসনের বিএনপির নেতা কর্মীদের নির্যাতনের শিকার করলো, মিথ্যা মামলা দিল, বাড়ি ছাড়া করলো, সেই সকল নেতা কর্মীরা বিএনপির বিভিন্ন পদ পদবি পাইল। এটা আপনারা কিভাবে মেনে নেবেন? হয়তো আমার ফরিদপুর জেলা থেকে আপনারা কেউ দেখছেন না, যদি কেউ আমার ফরিদপুর এক আসন থেকে বা আমার ফরিদপুর জেলা থেকে দেখে থাকেন তাহলে একটু কমেন্টে সাড়া দিবেন। বেশ কিছু লোক দেখা যাচ্ছে লাইভে যুক্ত আছে, আপনারা কেউ যদি ফরিদপুর থেকে দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। তো যেরকমটা বলতেছিলাম, ক্ষমতায় যাওয়ার জন্য, এমপি হওয়ার জন্য এখন আওয়ামী লীগের নেতা কর্মীদের পদ পদবি দেওয়া হচ্ছে, বিভিন্ন পদ পদবি দেওয়া হচ্ছে। কেন? বিএনপির পদ পদবি যদি পাওয়ার যোগ্য থাকে তাহলে বিএনপির ত্যাগী নেতারা যারা আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছরে ত্যাগ স্বীকার করলো, তারাই তো পদ পদবি পাবে, তাছাড়া কেউ পাবে না, তাছাড়া কেউ পাবে না। এখন দেখা যাচ্ছে আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছর শাসন আমলে যারা ত্যাগ স্বীকার করলো, তাদের যদি পদ পদবি পেতে হয় তাহলে টাকা দিতে হবে। কাকে টাকা দিতে হবে? ফরিদপুর এক আসনের যে খন্দকার নাসিরুল হক আছে, কৃষক দলের নেতা, তাকে টাকা দিতে হবে। কেন টাকা দিয়ে পদ পদবি পেতে হবে? কিসের জন্য? কিসের জন্য? তাহলে কিসের জন্য এই দল করেছিল? যে সকল বিএনপির ত্যাগী নেতারা ফরিদপুর এক আসনে রাজনীতি করছিল, আওয়ামী লীগের নির্যাতনের শিকার হয়েছিল, তাদের যদি টাকা দিয়ে পদ পদবি নিতে হয় তাহলে কিসের জন্য রাজনীতি করেছিল? শুধু আমাদের ফরিদপুর এক আসন নিয়ে কথা বলি না ভাই, অন্যান্য জেলারও অন্যান্য আসনেরও একটু ভাবেন। যারা আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছর শাসন আমলে নির্যাতনের শিকার হয়েছে, মিথ্যা মামলা গেছে, বছরের পর বছর বছরের পর বছর জেল খাটলো, না খেয়ে থাকলো, ভিটে বাড়ি ছাড়া হলো, হ্যাঁ তো কথা আছে, তাদের পদ পদবি পেতে হবে টাকার বিনিময়ে। কেন? কেন? এই কেনর উত্তর কেউ দিতে পারবে না, এই কেনর উত্তর কেউ দিতে পারবে না। তো কথা আছে যে এখন আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপির বিভিন্ন পদ পদবি পাচ্ছে ফরিদপুরে এক আসনে। তো এর মতো দুঃখজনক ঘটনা হয় না কখনো। এখন এটাকে বলা হচ্ছে ভাই, মানে অনেকেই তো নেটে লেখালেখি করে, ঠিক আছে, অনেকেই লেখালেখি করছে যে যা হবার তো হয়েছে, যা হবার তো তা হয়েছে, আসেন এখন এখন নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করি, সবাই ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনের জন্য প্রস্তুতি নেই। আসলে কথা আছে কিভাবে আপনি প্রস্তুতি নেবেন? যারা দীর্ঘ ষোলো বছর নির্যাতন করলো তাদেরকে নিয়ে আপনি নির্বাচন করবেন? তো কথা আছে, একটা কথা বলি, অনেকেই দেখা যাচ্ছে লাইভে যুক্ত আছেন, আপনার যদি একজন লোক না থাকে তাহলে আপনি কিসের নেতা? আপনি স্বৈরা স্বৈরাচারের নেতা কর্মীদের নিয়ে রাজনীতি করবেন? ওরকম রাজনীতি করার কোনো দরকার নাই। তো আপনি নেতা, আপনি কি একজন নেতা, আপনার কোনো লোক নাই, আপনার কোনো লোক নাই, আপনি কিসের নেতা? নেতা হইছে ওই দলের কাছে নেতা হইছে, ওই ঢাকায় যায় নেতা কর্মীর সঙ্গে উঠা বসা, হ্যাঁ, ওখান থেকে নেতা। কিন্তু নেতা হতে হলে নেতা হতে হলে ওই নেতার যে নির্বাচন এলাকা, ওই নির্বাচনী এলাকায় যত ভোটার আছে তাদের সঙ্গে উঠা বসা করতে হবে, বা যে সকল বিএনপির সংগঠন আছে তাদের সঙ্গে উঠা বসা করতে হবে। এখন দেখা যাচ্ছে আমাদের ফরিদপুর এক আসনে।
এখন দেখা যাচ্ছে যে আমাদের ফরিদপুর এক আসনের যে কৃষক দলের নেতা গাউস নাসির, ওটাকে গাউস নাসির বলে, গাছচোর, উনিশশো ছিয়ানব্বই সালে এমপি হয়েছিল অল্প কিছুদিনের জন্য। মধুখালী, আলফাডাঙ্গা, বোয়ালমারীর এই রাস্তার দুই ধারে যে গাছ ছিল সব গাছ চুরি করে কেটে ফেলাইছিল। ওর কোনো সংগঠন নাই। যারা দেখছেন খেয়াল রাখবেন যে আমাদের ফরিদপুর এক আসনের যে কৃষক দলের নেতা খন্দকার নাসিরুল হক, ওর কোনো সংগঠন নাই। এখন এমপি হওয়ার জন্য এখন এমপি হওয়ার জন্য আওয়ামী লীগের যে সকল প্রেতাত্মারা আছে, আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছর শাসন আমলে ফরিদপুর এক আসনের মধুখালী, বোয়ালমারী, আলফাডাঙ্গার যে পদ পদবিতে ছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা, ফরিদপুর এক আসনে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা পদ পদবিতে ছিল, সেই সকল নেতাকর্মীদের নিয়ে এখন সংগঠন তৈরি করছে, সংগঠন তৈরি করছে। তো এটা কিভাবে মেনে নেওয়া যায়? হ্যাঁ, আপনি যদি নির্বাচন করেন, আসেন, দীর্ঘ ষোলো বছর যে সকল বিএনপির ত্যাগী নেতারা ছিল তাদের সঙ্গে ই করেন, সম্পর্ক করেন, তারা যদি আপনাকে চায়, দেশের জনগণ চায়, তাহলে আপনি নির্বাচন করেন। তো কথা হচ্ছে আপনার কোনো সংগঠন নাই, জনপ্রিয়তা নাই। এখন জনপ্রিয়তা পাওয়ার জন্য আওয়ামী লীগের দোসরদের নিয়ে সংগঠন তৈরি করছেন, তারপরে আবার কি ভাষণ দেন। মানে আমাদের ফরিদপুর জেলার যে খন্দকার নাসিরুল হক এক আসনের, উনি ভাষণ দেয় ফোনে যে আমি নমিনেশন পেয়ে গেছি, আমি নমিনেশন পেয়ে গেছি, তোমরা তোমার যে যেখান থেকে আসো মানে তোমরা ব্যবস্থা নিতে পারো মানে নির্বাচনের জন্য। তো কথা আছে।